তো আপনারা যারা অরিজিনাল কালার পেতে চান, এই ধরনের ভালো কাজ পেতে চান সারা বাংলাদেশ থেকে, আপনি চিন্তা করছেন যে সোহাগ ভাইয়ের এখানে এত দূরে কিভাবে পাঠাবো, ভাই আমি কাজই করি দূরের, আমি কাজই করি দূরের, মানে সারা বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার ঠিকানায় মাল কুরিয়ার করে আমি আবার আপনাদের কাজগুলো সুন্দর করে করে প্যাকেটিং করে আপনাদের ঠিকানায় মাল কুরিয়ার করি। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আজকে একটা ফুল গাড়ি নিয়ে আসলাম, টাঙ্কি সহ, টাঙ্কি সহ প্লাস্টিক আইটেম ফুল গাড়ি। টাঙ্কিটা তলা বদলি করে, টাঙ্কিটা তলা বদলি করে কালার হয়েছে, এক এক করে আপনাদের দেখাবো। এই ট্যাঙ্কিটা তলা বদলি হয়েছে এবং নতুন স্টিকার সহ কালার হয়েছে ট্যাঙ্কিটা। ট্যাঙ্কিটার চারপাশে আপনারা দেখেন, ট্যাঙ্কিটার ফিনিশিং দেখেন, আমরা একবার অরিজিনালের মতো করে শতভাগ চেষ্টা করেছি, বাকিটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন ট্যাঙ্কিটার ফিনিশিং কেমন লেগেছে আপনাদের কাছে। দেখেন ভিতরের দানাগুলো, ভিতরের দানাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, স্পষ্ট ভিতরের দানাগুলো বোঝা যাচ্ছে। মাল আপনার হাতে পাবেন, মাল দেখবেন, মাল পছন্দ হবে, তারপরে টাকা পেড করবেন। তো ট্যাঙ্কিটা চারপাশে আবারও দেখেন, এই ধরনের কাজ যদি পেতে চান, পুরাতন ট্যাঙ্কি এমন নতুন যদি করতে চান এবং অরিজিনালের মতো করে যদি কাজ চান, অবশ্যই এখনই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের ঠিকানায় যে কোনো কুরিয়ারের মাধ্যমে, যে কোনো জেলা থেকে, যে কোনো উপজেলা থেকে আমাদের ঠিকানায় আপনি মাল পাঠাতে পারবেন। তো আর কিসের চিন্তা ভাই, আর এত দেরি কেন ভাই? আপনি এখনই আজই চিন্তা করেন সোহাগ ভাইয়ের ঠিকানায় মাল পাঠাবেন এবং কাজটা অরিজিনালের মতো করে পাবেন। শতভাগ আমরা গুরুত্ব দিয়ে এবং যত্ন সহকারে কাজ করি। এর সাথে আছে দেখেন একটা ব্যাক প্যানেল। এই ব্যাক প্যানেলটা এমনই একটা ব্যাক প্যানেল, দুটো ভাগ ছিল, আমরা প্লাস্টিক ঝালাই করেছি, ভেতর দিয়ে প্লাস্টিক ঝালাই করে কালার করেছি। দেখেন ধরার মতো কোনো অপশন নাই, ধরার মতো কোনো অপশন নাই, ট্যাঙ্কি কালার হয়েছে। সাথে আছে সাইড কভার একটা, যার একটা সাইড কভার, এবং একটা মাঠঘাট আছে, এই সাইডে কোনো কালোটাও মারা হয় নাই, যার কারণে আমি এইভাবে কি জন্য দেখাই। মানুষ অনেকে মনে করে ভাই শোরুম থেকে নতুন মাল দেখান, নাইলে মাল কিনা দেখেন। আমি যখন পালসার ট্যাঙ্কি দেখাই তখন মনোগ্রাম না লাগাই দেখাই। আমি যখন পালসার ট্যাঙ্কি দেখাই তখন কিন্তু মনোগ্রাম লাগাই না ভাই, মনোগ্রাম লাগানো ছাড়াই দেখাই। এবং সাথে আছে একটা উইন্সার। তো এই হলো কাজের অবস্থা। আপনারা যারা মোটর সাইকেলের ট্যাঙ্কি নিয়ে চিন্তায় আছেন, মোটর সাইকেলের ট্যাঙ্কি ছিদ্র হয়ে গেলে, ট্যাঙ্কি ট্যাপ পড়লে এবং চ্যাপটা হয়ে গেলে বা আপনার স্টিকারের সমস্যা, কালারের সমস্যায় যারা আছেন, তারা ভাই আমি থাকতে আপনাদের কোনো চিন্তা নাই। সারা বাংলাদেশ থেকে ভাই যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের ঠিকানায় মাল পাঠাই দেবেন। আমরা আমরা আবার যত্ন সহকারে আপনাদের ঠিকানায় মাল কুরিয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে, কাজটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং পেজটা ফলো করবেন। আর আপনার কাছে ফিনিশিংটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করবেন। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটাও জানাবেন, আপনার গাড়ির কী সমস্যা সেটাও কমেন্টস করে জানাবেন। এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।